সত্য ও সংস্কৃতি সন্ধানে আমরা আছি আপনার পাশে। SAR HD media, সত্য ও সংস্কৃতির সন্ধানে।
মক্কেল তো পাইছি। আসসালামু আলাইকুম ভাই।
একটু রাখো তো, পরে ফোন দিচ্ছে। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আশেপাশে কি কোনো মানুষ দেখাইছেন?
না,
আচ্ছা কোনো মিছিল?
এই অসময় মিছিল,
আচ্ছা কোনো পুলিশ দেখছেন কি?
পুলিশ থাকবে এই জায়গায়।
তাইলে তো খাইছি। কি আছে ভাই কর, ভাই কর, বুঝস না এটা দেখে বুঝস না তুই এটা দেখে বুঝস না।
কি ভাই দিতেছি
কি আছে ভাই কর, কথা কইস চুপচাপ। কি আছে ভাই কর,
ভাই, গেলে নতুন
চালু কর, চালু কর ভাই। কি কে চাবি? এই কে চাবি দেখ।
গাড়ি চাবি।
ঠিক আছে দে দে। আচ্ছা ঠিক আছে, আর কি আছে ভাই কর, চালু কর, কথা কবি না ভাই কর।
আপনি নতুন নাকি এই লাইনে?
নতুন দেখতাছস না, দেখে বুঝস না এটা কি দিছস? এটা কি? কি রে?
এই ভাই ফালেন না, আপনার না লাগলে আমার দেন,
এটা কি
আর কিছু লাগবে?
ভাই কর, কি আছে বাই করস না, চালু কইরা বাইর কর। বুঝছি আমি। চালু কর, কি আছে এটা কি বাই করছিস? এটা কি আলদে না
তবে বারবার বলতেছে এই লাইনে নতুন।
আই পেচাল কম কি
এই
এটা কি বাই করস তুই? এটা খেলনা পিস্তলটা বইতে হাত কি আছে বাই কর, আলদে না।
ফেলনা পিস্তল
ভাই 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 ভুল হইছে ভাই, আমি বুঝবা ভাই রে ভাই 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 আমি বুঝি নাই ভাই, ভাই মাফ করে ভাই, ভুল হইছে ভাই, আমি আর জীবন ভাই, আমি আর জীবনে আমি কাম করব না ভাই, ভাই মাফ করে দেন ভাই।
বুঝাস নাই। ওঠ বাসা ভাই,
এই আমি ভাই জীবনে ওই কাম করবো না ভাই, আজকে প্রথম ভাই আপনাদের দেখে যান কিবা ভদ্র মনে হইলো বুঝছি ভাই।
কতদিন ধরে এই লাইনে?
ভাই ভাই
ভদ্র মনে হইলো, ভদ্র ফাজলামে
ভাই আমি তো বুঝি নাই ভাই, আপনি এই লাইনে আমার থেকে বড় উস্তাদ ভাই, আপনি আমার উস্তাদ ভাই, ভাই যাবো ভাই, আমি আর জীবনে
সোজা এক করে বাসায় যাবি। এই এত কথা
ভাই আপনি শুনুন ভাই, ভাই ধরেন ভাই, এটা রাখেন ভাই, ভাই আমি আর জীবনে এই কাম করবো না।
ছড়ি না যা। এই
শেষ পর্যন্ত যেহেতু দেখেই ফেলেছেন, তাহলে ধরেই নিলাম ভিডিওটি আপনার ভালো লেগেছে। তাহলে কি ভাবছেন, লাইক কমেন্টস করে যান, আর ভালো জিনিস একা একা দেখবেন তা কি করে হয়? তো হয়ে যাক শেয়ার। আরেকটি কথা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।